জয় ইন্ডিয়া। আজকের ভিডিওটা মেনলি তৈরি করা হচ্ছে যে এশিয়ান কোয়ালিফায়ারের যে ম্যাচটা আজকে ছিল ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে। ইন্ডিয়ান বাংলাদেশের ফুটবল ম্যাচ নিয়ে এতটা হাইপ বহুদিন হয়নি যে এরকম একটা উন্মাদনা ক্রিয়েট হয়েছিল ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে। বাংলাদেশি অ্যাজ ইউজুয়াল যেরকম ক্রিকেটের সময়ও হয়, বাংলাদেশি সাংবাদিকরা বাংলাদেশি চ্যানেলগুলো যেভাবে একটা হাইপ তৈরি করেছিল যে এবারে আমরা ইন্ডিয়াকে হারিয়ে দেবো, ইন্ডিয়াকে এই করে দেবো, ওই করে দেবো, যেটা ওরা করে সবসময়, সেরকম একটা হাইপ তৈরি করা হয়েছিল। স্বাভাবিকভাবে আমাদের ইন্ডিয়ানসদের মধ্যেও একটা হিউজ কিউরিয়াসিটি ছিল আজকের ম্যাচটা নিয়ে, এবং সেই ম্যাচটা আজকে অমীমাংসিতভাবে শেষ হলো। কিউরিয়াসিটির মেন কারণ ছিল সেটা হচ্ছে হামজা চৌধুরী। হামজা চৌধুরী যে হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে লেচেস্টার সিটির হয়ে খেলে, সেই হামজা চৌধুরী কেমন খেললো কিংবা যে 100টার ওপর ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচ খেলে ফেলেছে, বাংলাদেশের হয়ে ইন্টারন্যাশনাল ডেবিউট করলো, সেই বাংলাদেশি হামজা চৌধুরীর প্রথম ম্যাচ বাংলাদেশের হয়ে সে খেলার জন্যেই এতটা হাইপ আজকের এই ম্যাচটা ঘিরে। এবং সেখানে দাঁড়িয়ে আজকে ম্যাচটা কেমন হলো, হামজা চৌধুরী কেমন খেললো, সবটা মিলিয়ে আজকে আমার অ্যানালিসিস। প্রথমে বলতে হয় যে আজকে ইন্ডিয়া বাংলাদেশের যে ম্যাচটা ছিল সেখানে দাঁড়িয়ে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ দুটো টিম মোটামুটি ভাগ করে নিল। খেলার শুরুতে ইন্ডিয়া যেরকম নড়বড়ে ছিল সেরম কিন্তু ইন্ডিয়াকে খুব একটা সচরাচর দেখা যায় না। ভীষণভাবে নড়বড়ে, প্রথম মিনিটেই গোল খেয়ে যেতে পারতো ডিফেন্সের ভুলে, ডিফেন্স ছিল নড়বড়ে। বিশাল কাইথ যে আইএসএলে এত ভালো খেলে এবং আমরা সবসময় প্রশংসা করি, বিশাল কাইথ তো ভীষণ নড়বড়ে ছিল। বিশাল কাইথের ভুলে একটা গোল খেয়ে গেছিলাম, মানে অলমোস্ট মানে লাস্ট মিনিটে গোল লাইন সেভ করে শুভাশিস, যার ফলে বেঁচে যায়। এছাড়া আরও কিছু একটা দুটো মিস্টেক বিশাল কাইথ করে ফেলে ফার্স্ট হাফে, যেটাও অনেকটা সেকেন্ড হাফে নিজেকে রিকভার করে নেয়। আমি জানি না, মানে বিশাল কাইথ ইন্টারন্যাশনাল ফুটবল এই প্রথমবার খেলছে সেইভাবে রেগুলার বেসিসে বলে একটু হয়তো চাপে ছিল, সেটা হয়তো হতে পারে। বাট বিশাল কাইথ আজকে কিন্তু অনেকটা নড়বড়ে ছিল, যেটা কিন্তু বিশাল কাইথ ইউজুয়ালি থাকে না। এবার বাকি রইল হচ্ছে হামজা চৌধুরী। হামজা চৌধুরী কেমন খেললো? দেখুন, হামজা চৌধুরী বেসিক্যালি হচ্ছে একটা ডিফেন্ডার এবং দেখলাম যে ও মেনলি সেট পিসগুলো নিল। সেট পিসগুলো কিন্তু আহামরি কিছু নয়, যে কটা সেট পিস নিয়েছে সে কটা সেট পিস কিন্তু একটাও কিন্তু আহামরি সেট পিস নয়। আর বলগুলো ঠিকমতো লফট করে পেনাল্টি বক্সের মানে তিন কাঠির অবধিও পৌঁছচ্ছিল না অনেকগুলো, কাজেই কর্নার থেকে যে সেট পিসগুলো নিয়েছে সেগুলো খুব একটা আহামরি নয়। ডিফেন্স ভালো অবশ্যই করে, যে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলবে তার তো ডিফেন্স ভালো হবেই। ডিফেন্স ভালো, কিন্তু এক কথায় খুব ভালোভাবে বলতে গেলে যে যদি ওই চুলটা ঝাঁকড়া ঝাঁকড়া মানে ভালদোরামার মতো যদি চুল না থাকতো, ওই ঝাঁকড়া ঝাঁকড়া চুল যদি না থাকতো, তাহলে মাঠের মধ্যে হামজা চৌধুরীকে অন্যান্য বাংলাদেশি প্লেয়ারদের সাথে আইডেন্টিফাই করাটা টাফ হয়ে যেত। যেহেতু গড়নটা একটু অন্যরকম, চুলের গড়নটা একটু অন্যরকম, ওই জন্য হামজা চৌধুরীকে মোটামুটি মাঠে আইডেন্টিফাই করা গেছে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন।
আমরা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ারের আরও ভালো পারফরমেন্স দেখতে পেতাম, হয়তো উনি করবেনও। উনিও একটা অন্যরকম কন্ডিশনস থেকে এসে একটা অন্যরকম কন্ডিশনে খেলছেন, উনি নতুন এসছেন, উনাকেও বাংলাদেশ টিমের সাথে স্যুট করে নিতে সময় লাগবে। তো সবটা মিলিয়ে হয়তো যত দিন যাবে উনি হয়তো আরও ওনার খেলাটা আরও বেশিভাবে খুলবে। কিন্তু এখন প্রথম যে ম্যাচ আমরা দেখলাম সেই ম্যাচে কিন্তু খুব আহামরি খেলা কিন্তু হামজা চৌধুরীর আমার মনে হলো না। বাকি গেল হচ্ছে আমাদের টিমের পারফরমেন্স। আমাদের টিমের পারফরমেন্স যদি দেখি, ফার্স্ট হাফ আমাদের যা পারফরমেন্স হয়েছে আমাদের ইন্ডিয়ান টিমের খুব বাজে। যেটা আগেই বললাম যে বিশাল খুব নড়বড়ে ছিল, ডিফেন্স ভীষণ নড়বড়ে, এক্সেপ্ট শুভাশিস। শুভাশিসকে কেন দেশের সেরা লেফট ব্যাক হয় আজকে শুভাশিস আরেকবার প্রমাণ করে দিল। খালি গোলটা করতে পারলো না শুভাশিস। শুভাশিস যদি হেডটা ঠিকঠাক করতো সেকেন্ড হাফে, তাহলে শুভাশিস আজকে গোলটাও পেয়ে যেত। শুভাশিস কেন আইএসএল এর টপ স্কোরার ডিফেন্ডারদের মধ্যে, সেটাই তার প্রমাণ। শুভাশিস আজকে গোলটা পেয়ে যেত এবং সেরা লেফট ব্যাক হিসেবে ও যে এখনও ইন্ডিয়ার অন্যতম সেরা লেফট ব্যাক, সেটা আজকে আবার ডিফেন্সে খেলে ও আজকে প্রমাণ করে দিল যেভাবে ও গোলগুলো আটকেছে। বাকি যারা ছিল ডিফেন্সে, সন্দেশ ঝিঙ্গান কিংবা মানে ওই ভিকে, এরা ছিল মোটামুটি, কিন্তু খুব নড়বড়ে ছিল ফার্স্ট হাফের ডিফেন্স। ফার্স্ট হাফে যে বাংলাদেশ অ্যাটাকের পর অ্যাটাক তৈরি করে এবং ফার্স্ট হাফে বাংলাদেশ বোধহয় 3টে কিংবা 4টে কর্নার পায়, ইন্ডিয়া কম্পারেড টু একটা কর্নার পায় এবং সেই কর্নার থেকে আর 3টে 4টে কর্নার পায় বাংলাদেশ, সেই 3টে 4টে কর্নার থেকে খুব একটা কিছু ফ্রুটফুল করতে পারেনি। সেকেন্ড হাফে কিন্তু ইন্ডিয়া ভীষণভাবে ঘুরে দাঁড়ায়। ইন্ডিয়ার কিন্তু অ্যাটাকের পর অ্যাটাক তৈরি হয়, অনেকগুলো চান্স বেরোয়। লিস্টন কোলাসোকে হামজা চৌধুরী একটু কভার করে খেলছিল। লিস্টন কোলাসো সম্বন্ধে ভালো পড়াশোনা করে এসেছিল ওদের কোচ, এবং লিস্টন কোলাসোকে কিন্তু পুরোটাই কভার করার দায়িত্ব ছিল হামজা চৌধুরীর, এবং হামজা চৌধুরী কিন্তু লিস্টন কোলাসোকে ভালোভাবেই কভার করে রাখছিল। কিন্তু লিস্টন কোলাসোর যেটা আছে যে ডজিং করে বেরিয়ে যাওয়া, সেখানে দাঁড়িয়ে ও কিছু ডজ করে কিছু ভালো ভালো অপরচুনিটি তৈরি করেছিল। লিস্টন কোলাসোর পারফরমেন্স কিন্তু আজকে সব কটা প্লেয়ারের মধ্যে খারাপ নয়। এবং সেখানে দাঁড়িয়ে আজকে সুনীল ছেত্রীও সেইভাবে যা চান্স পেয়েছে, সুনীল ছেত্রী একটা তো ওপেন সেকেন্ড হাফে যে চান্সটা পেলো, যেটা বলটা লিস্টন এই মহেশ তুললো, মহেশের বলটা তোলাতে পেনাল্টি বক্সের মধ্যে লিস্টন এই সুনীল ছেত্রী যেটা একটা খুব উইক একটা হেড করলো, যেটা ওদের গোলকিপারের হাতে গেল, সেই বলটায় ওকে কিন্তু কোনো রকমভাবে মার্কিং ছিল না। মহেশের ওই সেন্টারটা থেকে কিন্তু সুনীল ছেত্রী অনায়াসে বলটাকে চেস্ট ট্র্যাপ করতে পারতো, চেস্ট ট্র্যাপ করে বাঁ পায়ে কিংবা ডান পায়ে শট মারলে কিন্তু গোলটা অনবদ্য, মানে গোলটা ভালো গোল হতো এবং শিওর শট গোল হতো। কিন্তু সেটা ও তাড়াহুড়ো করে হেড মেরে বলটা খুব উইক হেড ছিল, যার ফলে জিনিসটা গোলটা হলো না। বাট ওভারঅল সুনীল ছেত্রীকে তার জন্য 80 মিনিটে তুলেও নিল মানোলো মার্কোস। তুলে নেওয়ার পরে ওভারঅল সুনীল ছেত্রীর পারফরমেন্স খুব আশানুরূপ নয়, কোনো প্লেয়ারই সব ম্যাচ ভালো খেলতে পারে না। তো সেকেন্ড হাফ ইন্ডিয়া ভালো খেলেছে, কিন্তু সেই বহু আকাঙ্ক্ষিত গোলটা ইন্ডিয়ার পেল না। এটা হচ্ছে ওভারঅল ম্যাচ রিভিউ। আমি জানি না কে ম্যান অফ the match এখন অবধি হয়েছে, বাট হামজা চৌধুরীকে যদি আপনি বলেন 10-এ কত দেবো, আমি 10-এ হামজা চৌধুরীকে দেবো 6। মানে আমার এই অনুযায়ী আজকের ম্যাচ হয়তো হামজা চৌধুরী যত দিন যাবে আরও নিজেকে আরও বেশি করে তৈরি করে ফেলবে, কারণ উনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ার। প্রথম ম্যাচ হয়তো একটু নড়বড়ে থাকবে, এটাই তো স্বাভাবিক। টিমের সাথে হয়তো প্র্যাকটিস করেছে 7-8 দিন, বাংলাদেশ টিমটা ওভারঅল এক মাস ধরে প্র্যাকটিস করছে, হামজা চৌধুরী 7-8 দিন হলো জয়েন করেছে, তো একটু তো নড়বড়ে হবেই টিমের সঙ্গে সেট হওয়ার ক্ষেত্রে। বাট ওভারঅল ইন্ডিয়ার পারফরমেন্স কিন্তু আজকে সেকেন্ড হাফটা বেটার, ফার্স্ট হাফ খুব বাজে। ফার্স্ট হাফে যখন তখন গোল খেয়ে যেতে পারতো, এবং বাংলাদেশ ফার্স্ট হাফে যেভাবে ইন্ডিয়ার ওপর চেপে বসেছিল, সেখানে দাঁড়িয়ে আমাদের ইন্ডিয়া যদি গোল খেয়ে যেত তাহলেও কিছু করার ছিল না। খুব একটা স্যাটিসফাইং ম্যাচ নয় ইন্ডিয়ার, ইন্ডিয়া আরও ভালো খেলতে পারতো। জানি না এরপরে আর কি কি ম্যাচ আছে, বাট ইন্ডিয়ার খেলার স্ট্যান্ডার্ড আইএসএলে খেলে যে স্ট্যান্ডার্ড ইন্ডিয়া, তো যেমন আমরা ইন্ডিয়ান ক্রিকেটে দেখি আইপিএল খেলার পর প্লেয়ারদের একটা অন্য স্ট্যান্ডার্ড তৈরি হয়েছে, সেই স্ট্যান্ডার্ড কিন্তু আজকে ইন্টারন্যাশনাল ম্যাচে আইএসএল খেলা প্লেয়ারদের খুব একটা বেশি দেখা গেল না। সেকেন্ড হাফ অবশ্যই করে ভালো খেলেছে, কিন্তু মানে আরেকটু স্ট্যান্ডার্ড ফুটবল আমরা এক্সপেক্ট করেছিলাম। এইটুকুই বলার আজকে ম্যাচ অ্যানালিসিস সম্বন্ধে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Amar Pran Mohunbagan। আর দ্বিতীয়ত হচ্ছে আজকের কোনো মোহনবাগান নয়, কোনো ইস্টবেঙ্গল নয়, আজকে ভিডিওটা সম্পূর্ণ ইন্ডিয়া টিমকে নিয়ে, কাজে সবাই কিন্তু একটু লাইক করবে। ইস্টবেঙ্গল সাপোর্টাররা কিন্তু আজকের ভিডিওটাকে ভালো লাগলে একটু অবশ্যই করে লাইক শেয়ার করবেন। মেরা ভারত মহান, জয় ইন্ডিয়া।